Welcome back my another travel blog. তো আজকের ব্লগে আসলে মহেশখালী দ্বীপ থেকে আমরা সী-ট্রাকে করে কক্সবাজার যাব। তো সী-ট্রাকের জন্য আমরা অলরেডি যে জেটিঘাটের যে ব্রিজটা রয়েছে সেটা দিয়ে যাচ্ছি। তো আসলে আমরা সী-ট্রাকের একটা ভিডিও করার চিন্তা ভাবনা করেই কিন্তু আজকের এই ব্লগটা বানাচ্ছি। তো কালকে আমি আসছিলাম স্পিড বোটে করে। তো স্পিড বোটে আসলে অনেক সময় বৈরী আবহাওয়ায় কিন্তু একটু রিস্ক হয়ে যায়, যার কারণে আপনাদেরকে আমি আজকে সী-ট্রাকে করে যে কক্সবাজার থেকে আসা যায় এবং মহেশখালী থেকে যাওয়া যায় সেটার একটা কমপ্লিট ধারণা দেব। তো এটা হচ্ছে মহেশখালী দ্বীপের যে পুরনো জেটিঘাট, সেটা সেই পুরনো জেটিঘাটের কাছে গেলেই আমরা কিন্তু সী-ট্রাকটি দেখতে পাবো। আর আপনারা সী-ট্রাকে করে খুব সহজেই একদম সেফার ওয়েতে আপনারা মহেশখালী থেকে কক্সবাজার চলে যেতে পারবেন। তো আপনাদেরকে আসলে আজকের ব্লগের মাধ্যমে সী-ট্রাকের যে কমপ্লিট একটা ধারণা সেটা দেওয়ার চেষ্টা করব। তো আমরা চলে আসছি জেটিঘাটের খুব কাছে, আমাদের সী-ট্রাকটা সামনে দেখা যাচ্ছে। তো আমরা আজকে সী-ট্রাকে করে আপনাদেরকে মহেশখালী দ্বীপ থেকে কক্সবাজারে গিয়ে দেখাবো। আমরা আসলে চলে আসছি সেই সী-ট্রাকের সামনে। তো আমরা এখন সী-ট্রাকের ভিতরে প্রবেশ করব। তো আপনাদেরকে বাইরে থেকে এই সী-ট্রাকের একটা অবস্থান দেখাই। তো এই সী-ট্রাকে করে প্রতিদিন চারবার লোকজন কিন্তু কক্সবাজার থেকে মহেশখালী দ্বীপে আসে, মহেশখালী থেকে আবার কক্সবাজার যায়। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এই সী-ট্রাকের লোকজন কিন্তু আস্তে আস্তে প্রবেশ করতেছে। তো আমরাও প্রবেশ করছি। তো এই সী-ট্রাকটার নাম আসলে খুবই সুন্দর রাখা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এইচটি বাসা শহীদ জব্বার। তো খুবই সুন্দর। এই ধরনের সী-ট্রাক আসলে অনেক বেশি দরকার, কারণ পর্যটন সেবায় কিন্তু বা যাত্রী সেবায় কিন্তু এ ধরনের সী-ট্রাক খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তো আমরা প্রবেশ করি ভিতরে, সী-ট্রাকের ভিতরে প্রবেশ করলে আপনাদেরকে দেখাই, এই যে এই সী-ট্রাকে মানুষজন বসতে পারে। আমি ভিতরে প্রবেশ করে দেখাচ্ছি, মানুষজন বসার জন্য কিন্তু এখানে বেঞ্চ রয়েছে। তো সী-ট্রাকটা আসলে যুগান্তকারী একটা পদক্ষেপ নেবে বা যাত্রী সেবায় একটা ভালো ফলাফল বয়ে আনছে আমি মনে করি। সী-ট্রাকটা আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে একটা ক্যান্টিনও রয়েছে, আপনারা এখান থেকে চাইলে পানি সহ বিভিন্ন খাবার দাবার এখানে থেকে খেতে পারবেন। তো দেখতে পাচ্ছেন যে আসলে অল্প সময়, মানে মাত্র ত্রিশ মিনিটের একটা জার্নি, সেখানে সী-ট্রাকের মান নিয়ে কোনো কথা চলবে না। আশা করি ভালো একটা সী-ট্রাক মহেশখালী দ্বীপবাসী পেয়েছেন বলে মনে হচ্ছে। তো আপনাদেরকে সী-ট্রাকের একটু উপরে উঠে দেখাবো। তো আমরা সী-ট্রাকের উপরে উঠে একটু আপনাদেরকে দেখাই। এই হচ্ছে সী-ট্রাকের উপরের যে কম্পার্টমেন্ট সেটা। তো এখান থেকেই সী-ট্রাকের যে পরিচালনা করা হয় সেই ইঞ্জিন রুম বা ড্রাইভার যিনি চালক রয়েছেন তারা এখান থেকে এটাকে পরিচালনা করেন। তো এই হচ্ছে সেই সী-ট্রাক, জাহাজের মতোই আসলে সী-ট্রাক বলা বলা হচ্ছে আর কি, জাহাজের মধ্যে যেগুলো থাকে আর কি। তো আমরা এই সী-ট্রাকটা আপনাদেরকে একটু রিভিউ করে দেখাচ্ছি যে যাত্রী সেবায় কিন্তু ভালো একটা ফলাফল বয়ে আনবে আমি মনে করি। দীর্ঘদিন থেকে এটা চলতেছে, এবছরের শুরু থেকেই চলতেছে। তো খুবই সুন্দর, ভালো লাগলো যে এই ধরনের যানবাহন দিয়ে যখন যাত্রী সেবা দেওয়া হয় তখন আসলে অ্যাকচুয়ালি ভালোই লাগে। আর হচ্ছে মহেশখালী দ্বীপ। তো আমি আসলে সী-ট্রাকের উপরে রয়েছি। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আজকের ব্লগটার মাধ্যমে আমরা দেখাতে চাচ্ছি যে আমরা সী-ট্রাকে করে মহেশখালী দ্বীপ থেকে কক্সবাজার যাব। কালকে আসলে আমি খুব দ্রুত আসার জন্য স্পিডবোট ব্যবহার করেছি, সী-ট্রাকের ভিডিও দিতে পারিনি। তো আজকে মহেশখালী দ্বীপ থেকে আমরা সী-ট্রাকে করে কক্সবাজার যাব। তো আপনারা দেখতে পাচ্ছেন যে সী-ট্রাকের উপরে আমি রয়েছি। তো অত্যন্ত সুন্দর এই সী-ট্রাক। মহেশখালীর গোরখঘাটা যে জেটিঘাটটা রয়েছে সেটা থেকে চলে যাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন যে সী-ট্রাক অলরেডি আমাদের ছেড়ে দিয়েছে। তো যারা সী-ট্রাকে করে কক্সবাজার থেকে মহেশখালী আসবেন, মহেশখালী থেকে আবার কক্সবাজার যাবেন, তাদের জন্য সী-ট্রাক আসলে খুবই সেফার একটা ওয়ে। আপনারা এইভাবে আপনারা খুব সহজে মহেশখালী থেকে সী-ট্রাকে করে আপনারা যেতে পারবেন কক্সবাজার, আবার কক্সবাজার থেকে মহেশখালী আসতে পারবেন। তো আমাদের সী-ট্রাকটা অলরেডি ছেড়ে দিয়েছে, আমরা এখন মহেশখালী থেকে কক্সবাজারের দিকে যাব। তো অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের পেছনেই হচ্ছে মহেশখালী দ্বীপ। সামনে যে পাহাড়গুলো দেখতে পাচ্ছেন সেখানটাই হচ্ছে আদিনাথ মন্দির এবং একটু সামনেই দেখা যাচ্ছে যেটা, সেটা হচ্ছে শুটিং ব্রিজ। তো শুটিং ব্রিজটা অনেক সুন্দর, মানে পুরোনো জেটিঘাট এবং শুটিং ব্রিজ দুটোই সুন্দর, বাট শুটিং ব্রিজটা একটু গোছালো এবং পাহাড়ের দিক সাইডটা হচ্ছে শুটিং ব্রিজের সেটা। তো আমরা অলরেডি পাহাড়ি দ্বীপ মহেশখালী দ্বীপকে অতিক্রম করে, অর্থাৎ মানে পিছনে ফেলে সামনের দিকে এগিয়ে যাচ্ছি। তো খুবই সুন্দর লাগতেছে যে পাহাড়ি দ্বীপ মহেশখালী দ্বীপে আমরা আজকে ঘুরলাম আর আপনাদেরকে দেখালাম যে সী-ট্রাকে করে খুব সহজে আপনারা কিভাবে যেতে পারবেন এবং আসতে পারবেন, সেই একটা মাধ্যম। যে পাখাগুলো দেখা যাচ্ছে এগুলা হচ্ছে খুরুশকুল যে আশ্রয়ণ প্রকল্প রয়েছে সেই এলাকারই। তো এগুলো আসলে নদীর পাড়ে মহেশখালী দ্বীপের সাইডটা আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন মানে ম্যানগ্রোভ বনের মতো একটা বিশাল জায়গা আপনারা দেখতে পাবেন। আর সী-ট্রাক থেকে এটার ভিউ আসলে অসাধারণ লাগে, যারা এখানে আসে তারা এটার ভিউ দেখে মূলত আসলে অভিভূত হয়ে যায় যে আসলে মহেশখালী দ্বীপ পাহাড়ি দ্বীপ অত্যন্ত সুন্দর, যার জন্যই মানুষজন আসলে পাহাড়ি দ্বীপ মহেশখালী দ্বীপে আসে ঘুরতে। তো আমরা আজকের ব্লগে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে সী-ট্রাকে করে খুব সহজে এবং খুব সেফার ওয়েতে আপনারা এই মহেশখালী দ্বীপে আসতে পারবেন এবং যেতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এই যে মানুষজন আসছে, তারা এখানে এসে ঘোরাঘুরি করে আবার কক্সবাজার চলে যাচ্ছে। তো কক্সবাজার যারা ঘুরতে আসেন তারা এই ধরনের সুযোগ সুবিধা পাবেন আপনারা। বর্তমানে সী-ট্রাকের একটা পরিবেশ এখানে রয়েছে, যার কারণে মানুষের এখানে আসার জন্য প্ল্যান করতে হয় না এমন।
তো আমার পিছনের দিকটা আপনারা দেখতে পাচ্ছেন যে বায়ু বিদ্যুতের যে পাখাগুলো সেগুলো ঘুরতেছে। তো এটা খুবই সুন্দর। আপনারা যারা আসবেন সী-ট্রাকে করে তারা এখানে দাঁড়িয়ে চারপাশের ভিউটা দেখে সত্যি আপনারা অভিভূত হবেন যে আসলে মহেশখালী দ্বীপ এবং তার চারপাশ যে কত সুন্দর। তো আমরা আসলে অ্যাকচুয়ালি আজকের ব্লগের মাধ্যমে আপনাদেরকে সী-ট্রাকে করে মহেশখালী দ্বীপ থেকে কক্সবাজার যাওয়ার যে জার্নিটা সেটা শেয়ার করছি। তো অত্যন্ত রোদ, মানে একটু যারা আসবেন তারা ছাতা নিয়ে আসবেন, তাহলে বৃষ্টি অথবা রোদের হাত থেকে আপনারা বাঁচতে পারবেন। তো দেখতে পাচ্ছেন যে মানুষজন খুবই সেফার ওয়েতে, মানে লঞ্চে যেরকম আমরা এক জায়গা থেকে অন্য জায়গায় যাই ফেরিতে, সেরকমই এই সী-ট্রাকে করে এখন মহেশখালী দ্বীপ থেকে আমরা কক্সবাজার যাচ্ছি। তো অনেকে ছাদের উপরে, আসলে তীব্র রোদে একটু কষ্ট হয়, বাট নদীর চারপাশ থেকে যে বাতাসগুলো আসে সেগুলো আসলে অ্যাকচুয়ালি অনেক ভালো লাগে বা শরীর ঠান্ডা হয়ে যায়, অত বেশি খারাপ লাগে না। বাট প্রবলেম হয় যখন একটু বৃষ্টি হয় তখন। ক্যামেরার সামনে যে জায়গাটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বিমানবন্দরে যে সম্প্রসারণ কাজ করা হয়েছে রানওয়ে। তো আমি আসলে ভেবেছিলাম যে সী-ট্রাক মানে খুব স্লোলি চলা চলে, বাট আসলে এখানে কেয়ারি ক্রুজ অ্যান্ড ডাইন যেটা তার চেয়েও দ্রুত চলতেছে। অর্থাৎ ওটা একটু লাক্সারিয়াস এবং ওটা অর্থাৎ পর্যটকদেরকে নিয়ে ঘুরে, যার ফলে ওটা একটু আস্তে আস্তে বা রিল্যাক্সে যাচ্ছে, বাট আমরা খুব দ্রুত বেগে যাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের সী-ট্রাক যাচ্ছে নুনিয়াছড়া জেটিঘাটের দিকে। আর এই কেয়ারি ক্রুজ অ্যান্ড ডাইন যেটা, সেটাও কিন্তু সেখানে যাবে, বাট তারা আস্তে আস্তে খুব বিলাস বহুলভাবে যাচ্ছে। তারা আসলে গেস্টদেরকে নিয়ে, পর্যটকদেরকে নিয়ে মহেশখালী দ্বীপে যায়। যে বিল্ডিংগুলো রয়েছে এগুলো হচ্ছে খুরুশকুল আশ্রয়ণ প্রকল্পের অধীনে, অর্থাৎ মানে যারা কক্সবাজার বিমানবন্দর সম্প্রসারণ কাজের জন্য জমি দিয়েছে তাদেরকে এখানে স্থানান্তর করা হয়েছে। তো তারা এই জায়গাগুলোতে থাকে। তো আমরা আসলে অ্যাকচুয়ালি এই যে খুরুশকুল আশ্রয়ণ প্রকল্প, এটার পাশ দিয়ে বাঁকখালী নদী দিয়ে যেতে হয় কক্সবাজার যে নুনিয়াছড়া জেটিঘাট সেখানে, আর এখান দিয়ে মহেশখালী দ্বীপে যায়। তো এখানে একটা সুন্দর জিনিস আমরা দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে এখানে একটা সুন্দর মসজিদও রয়েছে। অনেক ভালো লাগলো যে একদম নদীর পাড়ে একটা সুন্দর মসজিদ। মসজিদটা দেখতে খুবই অসাধারণ লাগে যে এতগুলো বিল্ডিং এর মাঝখানে এবং নদীর পাড়ে সে মসজিদটা খুবই সুন্দর লাগলো। যে খুরুশকুল আশ্রয়ণ প্রকল্পের যে বিল্ডিংগুলো রয়েছে সেগুলোর পাশে একটা দৃষ্টিনন্দন মসজিদ রয়েছে। নুনিয়াছড়া যে জেটিঘাটটা রয়েছে সেটার খুব কাছাকাছি চলে আসছি। বেশি সময় লাগেনি, ত্রিশ মিনিটের মতো লাগে। তো আসলে সী-ট্রাকটা হওয়ার কারণে মানুষজনের একটু স্বস্তি ফিরেছে, কারণ বৈরী আবহাওয়ায় কিন্তু এই ধরনের সী-ট্রাক বা যে ফেরিগুলো রয়েছে সেগুলো কিন্তু খুব সেফলি মানুষজনকে বিভিন্ন জায়গায় পৌঁছে দেয়। ক্যামেরার সামনে যে হাউস বোটটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে স্বপ্নতরী হাউস বোট। তো এই হাউস বোটটা আসলে পর্যটকদেরকে নিয়ে প্যাকেজে বিভিন্ন জায়গায় ঘোরায়। যে হাউস বোটটাকে একটু সরিয়ে ফেলা হচ্ছে, যেহেতু এই বিআইডব্লিউটিএ নুনিয়াছড়া জেটিঘাটে আমাদের সী-ট্রাকটা নোঙর করবে। তো আমরা খুব সহজে এবং খুব দ্রুতই আমরা এখানে পৌঁছে গেলাম।